নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের পক্ষ থেকে সবাইকে জানাই পৌষ সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। তো পৌষ সংক্রান্তি উপলক্ষে আজকে বানাবো Puli pitha, কলা দিয়ে গুড় পিঠে, পাটিসাপটা। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন দেখে নেওয়া যাক আমি কি কি পিঠে বানাচ্ছি। প্রথমে আমি গুড় পিঠের ব্যাটারটা তৈরি করব। কলাটা গ্রেট করে নিচ্ছি। প্রথমে আমি কলাটা গ্রেট করে নিচ্ছি। সুজি আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এর মধ্যে 2 বাটি আমি ময়দা দিয়ে দিলাম। 1 বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। নারকেল কুড়া দিয়ে দিলাম। খেজুর গুড়ের পাটালি দিয়ে দিলাম। মৌরি দিয়ে দিলাম। এবার এর মধ্যে কলাটা গ্রেট করে রেখেছিলাম দিয়ে দিলাম। সব উপকরণগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেব। এবার এর মধ্যে 1 বাটি মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটা মাখিয়ে নেব।
বন্ধুরা, ব্যাটারটা মাখানো হয়ে গেছে, এইভাবে বানাতে হবে। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। একটা গামলার মধ্যে অল্প পরিমাণ দুধ আছে, এবার এর মধ্যে ময়দা 1.5 বাটি মতো আছে দিয়ে দিলাম। 1 বাটি মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এটা আমি patishapta বানাবো, ব্যাটারটা তৈরি করছি। patishapta ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটা এইভাবে রাখতে হবে। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে, এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। পিঠেটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। পিঠেটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো পিঠে আমি ভেজে নেব। একটা ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেল ব্রাশ করে দিয়েছি। এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
আঁচটা আমি কমিয়ে দিলাম। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দিলাম। এবার আমি পিঠেটা মুড়ে নিচ্ছি। পিঠেটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তেল ব্রাশ করে দিয়েছি। এবার আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এবার আঁচটা মিডিয়ামে রেখে দিলাম। এবার আমি পুরটা দিয়ে দিলাম। পিঠেটা এবার মুড়ে নেব। এইভাবে আমি সব পিঠেগুলো ভেজে নেব। পিঠেটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। প্রথমে আমি গুড় পিঠে, patishapta pitha বানিয়ে নিয়েছি। এবার আমি Puli pitha বানাবো। নারকেলের পুরটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। এখানে আমি 3 কেজি চালের গুঁড়ো নিয়েছি, আতপ চালের গুঁড়ো নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে চালের গুঁড়ি দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হালকা একটু গুঁড়িটা ভেজে নেব। চালের গুঁড়ো ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়িটা ডোর আকারে তৈরি করে নেব।
ডোটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ভালো করে ঠেসে নেব। আমরা গ্রামে সবাই এরকম পৌষ সংক্রান্তির দিন সবাই মিলে পিঠে পুলি বানাই, তাই সবাইকে নিয়ে পিঠে পুলি বানাচ্ছি। মজা করে সবাই একসঙ্গে মিলেমিশে খাবো। আপনারাও বাড়িতে বানিয়ে এইভাবে মজা করে পিঠে বানিয়ে খাবেন। বন্ধুরা, আপনারা বাড়ির সবাই মিলে এইভাবে একসঙ্গে পিঠে বানাবেন। পিঠে করার মজাটাই সম্পূর্ণ আলাদা।
কালকে কোথায় মেলা দেখতে যাবে?
মন্দারমণি যাবে।
তোমরা কোথায় যাবে দিদা?
আমি কালকে বাপের বাড়ি যাবো, মন্দারমণি।
বাড়ির পাশে মেলা হচ্ছে, এখানেতেই যাব।
এখানে সবাই মিলে দেখতে যাবো।
হ্যাঁ, সবাই মিলে দেখতে যাব।
বাড়ির পাশে মেলা দেখাটাই আনন্দ।
বন্ধুরা, আপনারা কে কোথায় ঘুরতে যাচ্ছেন আপনারা কমেন্টে জানাবেন। বন্ধুরা, এইভাবে সব পিঠেগুলো আমি বানিয়ে নেব।
বন্ধুরা, গ্যাসে একটা গামলা বসিয়েছি, গামলার মধ্যে জল দিয়েছি। এবার এর মধ্যে ফুটো করা থালা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। ভাপটা হয়ে গেছে, এবার আমি পিঠেগুলো দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। এবার 10 মিনিট পিঠেটা ভাপ, পিঠেটা হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে নিচ্ছি। এবার পিঠেগুলো তুলে নিচ্ছি।
গরম কত বেশি আছে না দিদা?
বন্ধুরা, এইভাবে আমি সব পিঠেগুলো ভাপিয়ে নেব। পিঠেগুলো আমি সবাইকে খেতে দিচ্ছি।
পিঠে কেমন হয়েছে?
দারুণ ও টেস্টি।
টেস্টি হয়েছে?
হ্যাঁ।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।